আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না? তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি?
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি কলেজের শিক্ষক বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই। আমি বড় হয়ে বোকা হতে চাই। আমি বড় হয়ে বোকা হতে চাই। আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। দারুণ বলেছো, thank you বাবা।